আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজ আমি আপনাদের শোনাবো এক মহিয়াসী নারীর গল্প। তবে এক গল্প না কোনো রূপকথার কল্পকাহিনী আর না স্রেফ বিনোদনের জন্য বানানো কোনো গল্প। এটি হচ্ছে সন্ত্রাসের বিরুদ্ধে যুদ্ধ এই নামে চলা রাষ্ট্রীয় সন্ত্রাসের শিকার এক অপরাজয় মজলুম নারীর রোমহর্ষক জীবনাখ্যান, যিনি একাধারে একজন হাফেজে কোরআন, একজন নামকরা দায়ে ইসলাম, পৃথিবীর অন্যতম একজন পিএইচডি ডিগ্রিধারী নিউরোলজিস্ট এবং শিক্ষাক্ষেত্রে বৈপ্লবিক চিন্তার অধিকারিণী একজন শিক্ষাবিদ। হ্যাঁ দর্শক, আজ আমি বলতে চাচ্ছি মুসলিম উম্মার সম্পদ, পাকিস্তানের সন্তান, বাগরামের বন্দিনী ওরফে কয়েদি নম্বর ছয়শো পঞ্চাশ ওরফে ডক্টর আফিয়া সিদ্দিকীর কথা। ডক্টর আফিয়া সিদ্দিকী দুই মার্চ উনিশশো বাহাত্তর সালে পাকিস্তানের সিন্ধু প্রদেশে জন্মগ্রহণ করেন। তার বাবা হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বংশধর পাকিস্তানি নাগরিক মোহাম্মদ সালেহ সিদ্দিকী এবং মাতা হচ্ছেন খলিফা উমর ইবনুল খত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বংশধর ইসমাত সিদ্দিকী। বড় ভাই আমেরিকার একজন আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার মোহাম্মদ সিদ্দিকী এবং বড় বোন আমেরিকার হপকিন্স বিশ্ববিদ্যালয়ের নিউরোফিজিওলজি অ্যান্ড এপিলেপসি বিভাগের পরিচালক এবং পাকিস্তানের একমাত্র বোর্ড সনদপ্রাপ্ত এপিলেপসি বিশেষজ্ঞ doctor Fauzia Siddiqui. Doctor Aafia Siddiqui পাকিস্তানের করাচিতে প্রাথমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পড়াশোনা শেষ করে উনিশশো নব্বই সালে যুক্তরাষ্ট্রের হাউস্টন ইউনিভার্সিটিতে ভর্তি হন। হাউস্টনের তৃতীয় সেমিস্টারে থাকা অবস্থায় বিশ্বের সেরা বিশ্ববিদ্যালয় ম্যাসাচুসেটস ইনস্টিটিউট অব টেকনোলজি থেকে ফুল স্কলারশিপে সেখানে ভর্তি হন। বিশ্বের নোবেল বিজয়ীদের ছিয়াত্তর জনই যে বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছেন। উনিশশো বিরানব্বই সালে doctor Aafia Siddiqui Islamization in Pakistan and its effect on women বিষয়ে গবেষণা করে কুরা ল উইলসন অ্যাওয়ার্ড অর্জন করে। উনিশশো তিরানব্বই সালে তিনি কেমব্রিজ এলিমেন্টারি স্কুল প্রাঙ্গণে সিটি ডেজ পরিচ্ছন্নতা কার্যক্রমে অংশ নিয়ে বারোশো ডলার জিতে নেন। তার অনেক ট্রফি আর সার্টিফিকেট রয়েছে। ডক্টর আফিয়া সিদ্দিকী উনিশশো পঁচানব্বই সালে এমআইটি থেকে বায়োলজিতে বিএস ডিগ্রি অর্জন করেন। উনিশশো নিরানব্বই সালে তিনি ব্রেন্ডিজ বিশ্ববিদ্যালয়ে স্নায়ুবিজ্ঞান বিভাগে ভর্তি হন। ব্রেন্ডিজ থেকে দুই হাজার এক সালে পিএইচডি করেন। তার গবেষণার মূল বিষয় ছিল মানব মস্তিষ্কে শেখার প্রক্রিয়া ও স্মৃতিশক্তি। ডক্টর আফিয়া সিদ্দিকী প্রফেসর নোয়াম চমস্কির তত্ত্বাবধানে দক্ষিণ এশিয়ার রাজনৈতিক পরিস্থিতি নিয়ে গবেষণা করেন। চমস্কি তার সম্পর্কে বলেন, Wherever Aafia goes, she will change the environment. Aafia যেখানেই যাবে সেখানকার পরিবেশ পাল্টে দেবে।
ডক্টর আফিয়া সিদ্দিকীর ভালোবাসার কেন্দ্রবিন্দুতে ছিল পবিত্র কোরআন। এমআইটিতে পড়ার সময় কোরআন হেফজ করেন আফিয়া। তার বোন ফাউজিয়া সিদ্দিকী বলেন, আফিয়া শুধু কোরআন মুখস্থই করেনি, বরং অর্থ ও তাফসির সহ কোরআন শিখে নিয়েছিল। আমেরিকায় আফিয়া কোরআনের কপি এবং তার অনুবাদ বিতরণ করতেন। তিনি বলতেন, আমেরিকা আমাকে জাগতিক শিক্ষা দিয়েছে, আর আমি আমেরিকার জনগণকে ইসলামের শিক্ষা দিতে চাই। এই উদ্দেশ্যে উনিশশো নিরানব্বই সালে ডক্টর আফিয়া তার বোন ডক্টর ফাউজিয়াকে সাথে নিয়ে Institute of Islamic Research and Teaching Centre প্রতিষ্ঠা করেন। ডক্টর আফিয়া হাজার হাজার কপি কোরআন বিতরণ করেছেন। তিনি আমেরিকায় কারাগার পরিদর্শন করতেন এবং বন্দীদের কাছে ইসলামের বার্তা পৌঁছে দিতেন। বিশেষ করে তিনি কারাগারে মুসলিম বন্দীদের জন্য কোরআন বিতরণ করতেন এবং তাদেরকে ইসলামের মূল শিক্ষার ব্যাপারে দিক নির্দেশনা দিতেন। মার্কিন গবেষক ও স্কলার স্টিফেন ল্যান্ডমিন বলেন, ডক্টর আফিয়া সিদ্দিকীর একমাত্র অপরাধ হল সে ভুল সময়ে ভুল জায়গায় ইসলামের প্রচার প্রসারের কাজে মনোনিবেশ করেছিল। ডক্টর আফিয়া সিদ্দিকী দুই হাজার তিন সালের মার্চ মাসে পাকিস্তানের করাচি শহর থেকে গুম হন। তার পরিবার ও মানবাধিকার সংস্থাগুলোর মতে তাকে পাকিস্তানি গোয়েন্দা সংস্থা আইএসআই অপহরণ করে মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে হস্তান্তর করে। এরপর তিনি দীর্ঘ পাঁচ বছর নিখোঁজ ছিলেন। এই সময়ে বিভিন্ন সূত্র জানায় তাকে আফগানিস্তানের বাগরাম কারাগারে বন্দী রাখা হয়েছিল, যেখানে তিনি অকথ্য নির্যাতনের শিকার হন। দুই হাজার আট সালের সতেরোই জুলাই মার্কিন যুক্তরাষ্ট্র দাবি করে যে তারা আফগানিস্তানের গজনি শহর থেকে আফিয়াকে গ্রেফতার করেছে। তাদের ভাষ্যমতে গ্রেফতারের সময় আফিয়া সেখানকার মার্কিন কর্মকর্তাদের উপর হামলার চেষ্টা করেছিলেন, যদিও তার সমর্থকরা এই অভিযোগকে সম্পূর্ণ মিথ্যা ও সাজানো বলে দাবি করেন। এই মামলায় দুই হাজার দশ সালে যুক্তরাষ্ট্রের একটি আদালত তাকে ছিয়াশি বছরের কারাদণ্ড প্রদান করে। বর্তমানে ডক্টর আফিয়া সিদ্দিকী যুক্তরাষ্ট্রের টেক্সাসে অবস্থিত কার্সওয়েল ফেডারেল মেডিকেল সেন্টার কারাগারে বন্দী রয়েছেন। বন্দিদশায় তিনি নানা ধরনের নির্যাতনের শিকার হন বলে তার পরিবারের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে। পাকিস্তান সরকার তার মুক্তির জন্য বেশ কয়েকবার আলোচনা করলেও এখনও পর্যন্ত কার্যকর কোনো সমাধান আসেনি। তার এই দুর্বিষহ জীবনের পেছনে অনেকেই মনে করেন মূল কারণ ছিল তার ইসলামের প্রতি অগাধ ভালোবাসা ও দাওয়া কার্যক্রম। তার বিরুদ্ধে আনা অভিযোগের পেছনে রাজনৈতিক উদ্দেশ্য রয়েছে বলে মত দেন অনেক বিশ্লেষক। মুসলিম বিশ্বে তাকে একজন নিরপরাধ ও নির্যাতিত নারীর প্রতীক হিসাবে দেখা হয়। ডক্টর আফিয়া সিদ্দিকীর মুক্তির জন্য এখনও পাকিস্তান ও আন্তর্জাতিক পর্যায়ে আন্দোলন চলছে। মুসলিম উম্মাহ তার মুক্তির জন্য দোয়া ও প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। আজও তার গল্প রয়ে গেছে এক মহিয়াসী, এক অপরাজেয় মজলুম নারীর অনবদ্য প্রতিচ্ছবি হয়।
আমরা সবাই ডক্টর আফিয়া সিদ্দিকীর মুক্তি চাই। তিনি একজন নিরপরাধ নারী, যিনি শুধু তার ধর্ম ও শিক্ষার প্রতি নিষ্ঠার কারণে আজ কারাগারে বন্দী। আমরা বিশ্ব সম্প্রদায়ের কাছে অনতিবিলম্বে তার মুক্তি দাবি করছি। পাকিস্তান সরকার সহ আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোকে আহ্বান জানাই যেন তারা তার মুক্তির জন্য কার্যকর উদ্যোগ গ্রহণ করে। একজন মা, একজন বিজ্ঞানী, একজন দায়ী, তিনি আজ অন্যায়ভাবে বন্দী। আমরা চাই তিনি ফিরে আসুন তার পরিবারের কাছে, তার দেশের মানুষের কাছে, সর্বোপরি আমাদের কাছে। তার প্রতি করা সকল অবিচারের অবসান হোক, তিনি ফিরে পান তার সম্মান ও স্বাধীনতা। আমাদের সকলের প্রচেষ্টা, দোয়া ও আন্দোলনের মাধ্যমে ইনশাআল্লাহ একদিন তিনি মুক্ত হবে।